এই যে আমার হোর বেড়ে আইয়া ওরা টাস খেলা শুরু করছে। এই যে পিঠ দেখা যায় এটা হলো আজিম, ওই আর বাকি তিনটা তো চেহারা দেখা যায়। যদি ওরা আমারে এক একজন এক একদিন টিপ না দেয় তাহলে ওকে বোর কাছে এই ভিডিও যাইব। এই যে এই টাস খেলতেছে, এই যে টাস, এই যে সবার হাতে টাস, এই যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি পর্ব নিয়ে। আজকে আমাদের গন্তব্য হলো শ্বশুরবাড়ি, বিক্রমপুর, লৌহজং থানা, নাগেরহাট, কাহেতারা। যেহেতু প্রোগ্রামটা শ্বশুরবাড়ি, হয়তো একটু বড় হয়ে যেতে পারে, তারপরও আশা করি আপনারা সবাই ধৈর্য সহকারে দেখবেন এবং আমাদের সাথে থাকবেন, আনন্দ উপভোগ করবেন। আমরা ওই যে টোল প্লাজা চলে আসছি, ধলেশ্বরী নদীর টোল প্লাজা। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে প্লাজা পার হচ্ছি। এটা আগের নাম ছিল জাতির পিতা বঙ্গবন্ধু, ওইটার নাম চেঞ্জ করে এখন হয়েছে জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। এটা খুবই ভালো একটা কাজ হয়েছে। এখন আমরা টোল দেবো, টোল দিয়ে তারপরে আগাবো। সবাই ভিতরে গল্প করতেছে। গাড়িটা খুব রানিংয়ে চলতেছে, যেই কারণে হয়তো ভিডিওটায় পুরোপুরি বোঝা যাচ্ছে না। মাঝখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো কিন্তু প্রচুর ফুল হয়েছে, লাল ফুল, হলুদ ফুল, প্রচুর, মানে এত সুন্দর লাগতেছে দেখতে, আসলে বলার মতো না। রানিং অবস্থা থাকার কারণে হয়তো আপনারা ওরকম ভাবে ক্লিয়ার দেখতে পাচ্ছেন না, খুব সুন্দর লাগতেছে। অবশেষে আমরা আসলাম। এখন এখানে বাজারের পাশেই একটা মাদ্রাসা আছে, আমরা ওই মাদ্রাসায় গাড়িটা রাখলাম। এখন বাজারে যাব, ওখানে আমরা একটু চা খাবো, চা খাওয়ার পরে মিষ্টি কিনবো, দই কিনবো, তারপরে আমরা যাব শ্বশুরবাড়ি। কথায় আছে শ্বশুরবাড়ি মধুর হাড়ি। দেখি আজকে শ্বশুরবাড়ি আমাদের জন্য কি মধুর হাড়ির ব্যবস্থাটা করা হয়েছে। আপনারাও আমাদের সাথে থাকুন এবং সেই মধুর হাড়ির মধু উপভোগ করুন।
মিষ্টি কেনা হচ্ছে, প্লাস খাওয়া হচ্ছে। আমরা এখন আছি নাগেরহাট বাজারে। আর লাগলে আরো লও না রে ভাই, আরে লাগলে আরো তো ভাই। ভাই আপনার দোকানে তো সাইনবোর্ড নেই, আপনার দোকানের নামটা কি ভাই?
আমার নাম গোবিন্দ, আমার বাবার নাম
দোকানের নাম?
দোকানের নাম সুরজ হোসেন পানপুকুর।
আপনারা এখানকার এই যে আমি আপনাদের ইয়াটা দিয়ে দিচ্ছি, প্রাইস যে তালিকাটা ওটা দিয়ে দিচ্ছি, আপনারা এটা দেখেন। হ্যাঁ, আপনারা এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে আপনারা এই ভাই হচ্ছে এই দোকানের ওনার, মালিক বর্তমানে। এই হলো নাগেরহাট বাজার, এইটা একবার নাগেরহাট বাজারে মোড়ে। আমরা যখন বাজারে মিষ্টি কিনতেছিলাম তখন আমাদের বাকি সঙ্গী সাথীরাও চলে আসছে। আপনারা সামনে ডান পাশে যাকে দেখতে পাচ্ছেন ও হচ্ছে আনোয়ার, এবং মাঝখানে সাদা ব্লু কালার যে চেক গেঞ্জি পরা ওর নাম হচ্ছে রিপন। আমাদের আরও সাথী আছে, ওই যে আপনারা যে এখন সামনে গাড়িটা দেখতে পাচ্ছেন ওই গাড়িতে আছে মিল্টন খন্দকার, ওর সাথে আরেকজন আছে, আসলে ওর নামটা আমি জানি না। চলেন এখন যাওয়া যাক শ্বশুরবাড়ি। এই রাস্তাটার উপরে করবো, রাস্তা চুজা করবো। এটা আমার বাইরের জায়গা, এই জায়গাটা হচ্ছে আপনার 235 শতাংশ। এই জায়গাটা এখন ভরাট করবে, বন্ধুদের দেখাইলাম আর কি। এই বাসায় যাই। সবাই নামাজ পড়ে আসলাম, প্রচুর গরম, এক একজনে ঘামায় অবস্থা কাহিল। মানে সবাই খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করার আগে একটু বসলাম।
তাহলে খুলে খুলে দেন, হাওয়াই মনে কথা খুলে দেন, খুলে দেন, খুলে দেন, দুষ্ট খুলে দেন। ভাই ধন্যবাদ, ধন্যবাদ। এই যে এটা আজিমের সালাদ, ওইটা দেখাই দিই। ধন্যবাদ, ধন্যবাদ। আর অনাই দেবো ভাই?
ও যদি না খায় বুঝছো না, তাহলে আর আবার ওই জায়গা পর্যন্ত নিব আমি, মনে রেখে না।
না, সবাই তো কয় নাই, সবার তো কথা হয় নাই। আপনারা সবাই টানেন গিয়ে।
এত সুন্দর একটা পাতা ডাল টান দিয়ে ছিঁড়া গাছের এটা ছিঁড়া লাগবে, আমি খাবো।
ঠিক আছে, আরে জরিমানা হইবে, এটা খাওয়া মারে। শ্বশুর বাড়ি মধুর হাড়ি। আজকে দেখা যাক সেই মধুর হাড়িতে আমাদের জন্য কি কি ব্যবস্থা করা হয়েছে। সাদা ভাত, মিক্স সালাদ, পদ্মার গুড়া চিংড়ির ভর্তা, পদ্মার গুড়া চিংড়ির বোড়া, আলু গুড়া চিংড়ি এবং করলা ভাজি, চেবা শুটকি রসুন দিয়ে বাগার দেওয়া ভর্তা, পদ্মার কাচকির গুড়ার চচ্চড়ি, শিলং মাছের চচ্চড়ি, বাচা মাছের চচ্চড়ি, দেশি গরুর মাংসের ভুনা, সাথে চালতার ডাল, আরও আছে লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ। আসসালামু আলাইকুম। না, সবার আগে বিয়ে করছি না, দালার আয় করছে, দালার আয় করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি শুরু করো, তোমরা খাও। বাবা মাংসগুলো নিয়ে আসো।
খাওয়া শেষ হওয়ার পরে একটা বিচার আছে, ওইটা সবাই মিল্লা ওই রিপনের একটা বিচার হবে, কোর্ট মার্শাল। ওই বিচারটা ভিডিও করে আপনাদের সবাইকে দেখানো হবে, আপনারা অপেক্ষা থাকেন। মাংসটা মাঝখানে দিয়ে দেন, একটু হেল্প করেন আনার ভাই, একটু ধরো, ফ্রি দিয়ে ডালেন, ছোট ফ্রি দিয়ে উঠে হলেন। হ্যাঁ রাখো রাখো রাখো।
ভাই আমার নিজের নিজের মতো করে নিয়ে নেবেন। হাতাহাতি ভাই একটু।
খাওয়া দাওয়া শেষ করে সবাই
চারজন চাই, দুজন দুই কোনায় কোনায় বলবো, বইছে কেমন মাঝখানে বইছ। কি বাতাস ঠান্ডা।
লম্বা হো না ভাই, আমিও তো হুমুরে ভাই। এই যে আমার ভোর বেড়ে আইয়া ওরা টাস খেলা শুরু করছে। এই যে পিঠ দেখা যায় এটা হলো আজিম, ওই আর বাকি তিনটা তো চেহারা দেখা যায়। যদি ওরা আমারে এক একজনে এক একদিন টিপ না দেয় তাহলে ওকে বোর কাছে এই ভিডিও যাইব। এই যে এই টাস খেলতেছে, এই যে টাস, এই যে সবার হাতে টাস, এই যে
টাকা ভাই করো সবাই। না, ভিডিওতে হাজার টাকা দেখাচ্ছি।
ঠিক আছে, এই চারজনের বোর কাছে বাড়াই দেবো যদি টাকা আমারে টিপ না দেয়। আজান হওয়ার পর আমরা মাগরিবের নামাজটা ঘরেই পড়ে ফেললাম। আজকের মতো শ্বশুরবাড়ির প্রোগ্রাম শেষ হলো। এখন আমাদের গন্তব্য হলো মাওয়াঘাট। আমরা এখন মাওয়াঘাট গিয়ে পদ্মা নদীর পাড়ে বসে বেশ কিছুক্ষণ আড্ডা দেব। স্কুল লাইফে ঘটে যাওয়া অনেক ঘটনা নিয়ে আমরা আলোচনা করব। তারপরে মাওয়াঘাটে ঘুরে আমরা ইলিশ মাছ কিনবো, খাওয়া দাওয়া করব। আপনারা আগামী পর্বে সব দেখতে পাবেন। আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনারা আমাদের সাথে ছিলেন, আশা করি ভবিষ্যতেও আমাদের সাথে থাকবেন।
আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, যারা মুসলমান ভাই বোন আছেন অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। খুদা হাফেজ।